আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এখন যাচ্ছি Noakhali. Welcome to my YouTube channel and Facebook page the hyper Shadow by M D Rasel Munshi. তো শুরু করলাম আমরা তিনজন বাইকার জার্নি শুরু করলাম। তো এখান থেকে যাব, আমাদের সাথে একজন ভাই আছে, তার বাড়িতে যাব আগে, ওখানে মুন্সিগঞ্জ। তো যাওয়ার সময় মুন্সিগঞ্জ ওনার বাড়িতে যেয়ে খাওয়া দাওয়া করব, নাস্তা পানি করে তারপরে ওনাকে নিয়ে রওনা দিব নোয়াখালী। আর নোয়াখালী যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের সুজন ভাই আছে, ভাই ব্রাদার সুজন ভাই, তার বোনের বিয়ে। তো বিয়ে খেতেই যাচ্ছি, ওইখানে একদিন দুই দিন থাকবো, থাকার পরে আবার ব্যাক করব। তো মোটামুটি এই ভিডিওতে সব দেওয়া আছে, তবে বিয়ের কোনো ভিডিও দেওয়া নাই। আমাদের জার্নি যেভাবে গিয়েছি এবং যেভাবে আসছি বাইকে করে, সেই ভিডিওটাই দেওয়া হইলো। আপনারা দেখতে থাকেন আর এনজয় করতে থাকেন।
তো দেখতে থাকেন গাইস, এবং আমার সাথেই থাকেন।
তো জার্নি শুরু করলাম সকাল হুম সাড়ে ছয়টা বাজে ঘুম থেকে উঠে রেডি হয়ে তারপরে বের হলাম। বের হয়ে ওখানে সবাই ভাই ব্রাদার আমার জন্য অপেক্ষা অপেক্ষা করতেছিল। তারপর আমরা একসাথে রওনা দিলাম, দেখতেই পাইতেছেন ভিডিওতে। রওনা দি রওনা দেওয়ার পরে অনেক বড় জার্নি করে নোয়াখালী চৌমু চৌমুহনী আর কি জায়গার নাম, ওইখানে পৌঁছালাম। তো ওইখানেই বিয়ের অনুষ্ঠান, উদ্দেশ্য একটাই, বিয়ের অনুষ্ঠানে যাব, বিয়ে শাদী খাবো, তারপরে আবার আনন্দ ফুর্তি করব, তারপর আমরা ব্যাক করব। তো যে কথা সেরকমই আমরা করলাম, যে ওইখানে অনেক আনন্দ ফুর্তি করলাম, খাওয়া দাওয়া করলাম, ঘোরাঘুরি করলাম। আর নতুন জায়গা, জায়গা চিনিও না অনেকে, অনেকে চিনি না, যারা পরিচিত ছিল তাদেরকে নিয়েই ওখানে আমরা এদিক ওদিক ঘোরাফেরা করলাম। ভালোই লেগেছে, ভালোই সময় কেটেছে এবং নোয়াখালী খুব ভালো লাগলো আমার কাছে। ডিটেলস আপনাদের ভিডিওতে দিতে পারিনি, তারপরে যতটুকু দিয়েছি আশা করি আপনারা বুঝতে পারবেন। আর এই তো দেখতে থাকেন।
আবহাওয়াটাও অনেক সুন্দর ছিল, রোদও ছিল না বেশি, আবার মানে কি বলে এটাকে, কমও রোদ না আবার বেশিও রোদ না, একটা জোস ওয়েদারের মধ্যে আমরা একটা জার্নি করলাম এবং অনেক মজা লেগেছে জার্নি করে। বিশেষ করে আমাদের বাংলাদেশের যে রূপ, যে আশেপাশের রূপ এবং ঐতিহ্য বা কি বলে সব যেটাই বলেন, সব মিলে এত সুন্দর জার্নি ছিল যেটা বলার বাইরে। যাই হোক, আপনারা দেখতেই পেয়ে পাচ্ছেন ভিডিওতে, এই তো রাস্তার জার্নি। নোয়াখালী গেলাম জার্নি করে, আবার ওখান থেকে ব্যাক করলাম। সব ভিডিও এই একটার মধ্যেই দেওয়া আছে, আপনারা দেখতে থাকেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে the hyper shadow, Facebook page আছে the hyper shadow. আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে ভিজিট করবেন এবং ফেসবুক পেজটিকেও ভিজিট করবেন। আর নোয়াখালীর পরিবেশটাও সুন্দর ছিল, বেশি মানে শীতের শেষের দিকে ছিল এই জার্নিটা, সে হালকা হালকা শীত ছিল তখন, শীত চলে যাবে ওই সময় জার্নিটা করেছিলাম আমরা। লট অফ এনজয় করেছি সবাই, সবাই অনেক আনন্দ ফুর্তি এবং সবার মন খুব ভালো ছিল, যার ফলে আমরা ওখানে যে ভালো একটা টাইম পার করলাম।
বাসার কাছাকাছি চলে আসছি এবং আল্লাহর কাছে শুকুর আলহামদুলিল্লাহ যে সুন্দর মতো আল্লাহ আমাদেরকে নোয়াখালী নিয়েছে এবং নোয়া